তাতে ওদের যে মাছে জলের মধ্যে যে এত বিষাক্ত বিষাক্ত জিনিস দিয়ে ওরা জলটাকে তৈরি করে, এই জলটা যখন আমাদের মাঠে আসে তখন এই জলটা এত শ্যাওলা হয়ে যায়, ওখানে আমরা কোনো ফসল করতে পারি না।
গঙ্গা হ্যাচারি থেকে প্রচুর জল এসে দীর্ঘদিন ধরে ওনাদের ফসলের জমি নষ্ট হচ্ছে। বাস্তবে ফসলের জমি নষ্ট করাটা এটা ঠিক না। যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে ফসলই না হয়, তাহলে মানুষ।
হ্যাচারীর বিষাক্ত জলে ক্ষতি হচ্ছে ফসলের। তিন ফসলি জমিতে চাষ করতে পারছেন না কৃষকেরা। আর এমনই অভিযোগ তুলে মঙ্গলবার বৃহত্তর আন্দোলনে সামিল হয়েছেন তারা। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব কলেজপাড়া এলাকায়। দীর্ঘ বছর ধরে ওই এলাকায় অবস্থিত একটি মৎস্য হ্যাচারি। স্থানীয় কৃষকদের অভিযোগ, প্রায় 10 থেকে 15 বছর ধরে তাদের সমস্যা পোহাতে হচ্ছে। এই হ্যাচারি থেকে বিষাক্ত জল ছাড়া হয়, সেই জল বয়ে যায় জমির ওপর দিয়ে, ফলে সেই জায়গায় আর ফসল চাষ করা যায় না, নষ্ট হয়ে যায় জমির উর্বর মাটি। এই সমস্যার সমাধানে পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন স্তরে জানানোর পরেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ, যার জেরে মঙ্গলবার গ্রামীণ সড়কের ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান কৃষকেরা। স্বপন ঘোষ নামের এক কৃষক বলেন, হ্যাচারি থেকে বিষাক্ত জল ছাড়া হয়, সেই জল বয়ে যায় মাঠ দিয়ে। জলে বিষাক্ত পদার্থ থাকায় ফসল নষ্ট হয়ে যায়। এলাকায় প্রায় 150 কৃষক ক্ষতিগ্রস্ত।
আমরা আজকে অবরোধ করছি যে এই হ্যাচারি জলের জন্য আমরা কোনো ফসল করতে নেই। ফসল আমরা তিন ফসলই করতাম, কিন্তু এখন একটাও ফসল করতে পারি না।
কেন, কি সমস্যা হয়?
এই হ্যাচারির পচা জল, মানে বিভিন্ন যে বিষাক্ত টাইপের যে মাছের যে জল, সেই জলগুলো গোটা মাঠ বয়ে যায়।
হ্যাঁ, থেকে।
হ্যাঁ, হ্যাচারির দিকে ছেড়ে দেয়, আস্তে আস্তে গোটা মাঠে ওটা চলে আসে।
আচ্ছা
এবার যেই সমস্ত জায়গা দিয়ে যায় সেই সমস্ত জায়গায় কোনো ফসল করতে পারি না আমরা।
আচ্ছা,
হ্যাঁ, জমিতে শুকাই না, এবং ওই শ্যাওলা ধরনের এক জল, মানে সব গাছ মরে যায়। মানে যদি এটা ধরেন তার বছর 15-20 এর আগে অনেকবার জানানো হয়েছে, এর আগে পথ অবরোধ হয়েছে, কিন্তু কোনো স্টেপ নেয়নি।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
বিডিওকে জানানো হয়েছে, জেলা পরিষদ অফিসে জানানো হয়েছে, তারপরে পঞ্চায়েত অফিসে জানানো হয়েছে, কিন্তু কোনো স্টেপ নেয়নি।
তো কি করবেন?
এবার আমরা অবরোধ চালা যাচ্ছি, দেখা যাক আমরা কোথায় সুরা পাই আর কি। হ্যাঁ, বেশি হবে, বেশি হবে।
100-150 কৃষক
হ্যাঁ, 100-150 কৃষক তো হবেই।
তারকনাথ বর্মন নামে অপর এক কৃষক বলেন, হ্যাচারি থেকে যে জল ছাড়া হয় তা দূষিত, মাঠ শ্যাওলায় ভরে যায়, ফসল ফলাতে পারেন না। এই পরিস্থিতিতে রুজি রুটিতে টান পড়েছে তার।
করছেন।
আমাদের এখানে সমস্যা হচ্ছে যে জল নিয়ে, হাজারের জল নিয়ে আমরা এখান থেকে না 10 থেকে 12 বছর পর্যন্ত জল ছাড়ে আমরা কোনো ফসল করতে পারি না। আমাদের এই মাঠে, এই মাঠে, ওই মাঠে তিনটা করে ফসল পাই। তাতে ওদের যে মাছে জলের মধ্যে যে এত বিষাক্ত বিষাক্ত জিনিস দিয়ে ওরা জলটাকে তৈরি করে, এই জলটা যখন আমাদের মাঠে আসে তখন এই জলটা এত শ্যাওলা হয়ে যায়, ওখানে আমরা কোনো ফসল করতে পারি না। এবং কি কোনো সার দিলেও জমিগুলা ক্ষেতগুলা প্রয়োগ হয় না। আমরা যে গরিব দুঃখী মানুষরা সব মারা আছে। আমাদের সাধারণত ছোটখাটো আমরা একটা কৃষক, আমরা বড় কৃষক না, ক্ষুদ্র কৃষক বলা চলে। এই যে আমরা দু এক বিঘা জমি নিয়ে কোনো রকম খায় চলি, কিন্তু এমন পরিস্থিতি এমন অবস্থা আমাদেরকে ফেলে দিচ্ছে, আমরা এই কাজ না করা পর্যন্ত আমাদের এখানে বাঁচতে পারবো না। আমরা ছাড়িয়ে চলে যেতে হবে, কোথাও চলে যেতে হবে।
এটা কি এবছরই হলো না প্রতি বছর হয়?
না, প্রতি বছর হচ্ছে 10-12 থেকে বেশি হবে। এই যে গোটা মাঠ, এই মাঠ 500 বছরে 500 বিঘা জমি বেশি হবে, এই মাঠ পর্যন্ত কোনো ফসল হয় না।
তো জানাননি আপনারা? কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে অনেকবার আমরা প্রতিরোধ করেছি, আরো জানা হয়েছে, কোনো সমাজ কথা শুনে না ওরা।
এর আগে জানিয়েছেন? তারপরে সমাধান করেনি।
তাপসী বর্মন নামের স্থানীয় এক মহিলা বলেন, এই সমস্যা দীর্ঘদিনের, ইচ্ছাকৃতভাবে বিষাক্ত জল ছাড়া হয়। তারা চান হ্যাচারি থেকে জল ছাড়া বন্ধ হোক।
এই যে গঙ্গা মশারি হাজারি জলটা দীর্ঘদিন ধরে, মানে বছর 15 বছর ধরে আসতেছে। সেই জল আসার ফলে আমরা আমাদের জমির ফসল পাচ্ছি না। এজন্য আমরা চাচ্ছি যেন ওই হাজারি জল বন্ধ করে, আমরা সেটাই চাচ্ছি।
হ্যাচারির জল আসাতে আপনাদের কি সমস্যা হয়?
সমস্যা হচ্ছে আমার ফসলের ক্ষতি হচ্ছে, আমরা ফসল পাচ্ছি না, এই জন্য।
এটা কি প্রতি বছরই এই সমস্যাটা হয়?
হ্যাঁ, প্রতি বছরে হয়।
কি কি করে ব্যাপারটা?
ব্যাপারটা কি, জল দিয়ে ফসল ডুবাই দেয়, ফসল মরে যায়।
এটা কি ইচ্ছাকৃত ভাবে করে?
হ্যাঁ, ইচ্ছাকৃত করে ভাবে করি।
ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মন। তিনি বলেন, বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
উনারা সত্যি কথাই উনারা আমাকে একটা লিখিত অভিযোগ করেছিল, সেটা 3 তারিখে, সরি 29 তারিখ রবিবার করেছিল, শনিবার করেছিল। শনিবারের পরে যেহেতু রবিবার অফিস বন্ধ ছিল, সোম মঙ্গল দুদিন বন্ধ ছিল, আমার অফিসের সাথে কথা হয়েছে এবং আমরা এখানকার যারা জনপ্রতিনিধি রয়েছে তাদেরকে নিয়ে আমি সরজমিনে আসার কথা ছিলাম। যা হোক, তার আগেই ওনারা পথ অবরোধ করেছে। আর উনাদের অভিযোগের ভিত্তিতে শুনতে পারলাম যে গঙ্গা হ্যাচারি থেকে প্রচুর জল এসে দীর্ঘদিন ধরে ওনাদের ফসলের জমি নষ্ট হচ্ছে। বাস্তবে ফসলের জমি নষ্ট করাটা এটা ঠিক না। যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে ফসলই না হয়, তাহলে মানুষ খাবে কি? বা নিশ্চিত আমি কথা বলবো, আমরা সরজমিনে মাঠে যাচ্ছি, কি অবস্থা সেগুলো দেখতেছি, দেখে আমরা পুলিশ প্রশাসনের সাথেও কথা বলবো, ইভেন হ্যাচারির মালিকের সাথে কথা বলবো, যারা কৃষক রয়েছে কৃষকদের সাথেও আমরা বসে কথা বলবো। স্থায়ী সমাধান দেখুন, আমার পক্ষে তো স্থায়ী, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে আমি নিশ্চিতভাবে তাদের ইনাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমি তুলে ধরবো এবং উনাদের একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা চেষ্টা করব।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম হ্যাচারি কর্তৃপক্ষের সাথে। কর্তৃপক্ষের তরফে রঞ্জিত চৌহান বলেন, পুরো বিষয়টি একটি ষড়যন্ত্র, এখানে বিষাক্ত জলের কোনো ব্যাপারই নেই।
প্রথমত বলবো এটা একটা ষড়যন্ত্র। তাছাড়া দ্বিতীয় কথার উত্তর হলো যে আমরা যেহেতু মাছ চাষ করি, ডিমের চাষ করি, এখানে নোংরা জলের কোনো প্রশ্নই ওঠে না, বিষাক্ত জলের কোনো প্রশ্ন নেই। যেহেতু আমরা জীবন নিয়ে খেলে ডিম থেকে বাচ্চা করছি, এখানে বিষাক্ত জলের তো কোনো কারণেই নেই। যেটা আমরা মাটির নিচে থেকে বোরিং ওয়াটার উপরে উঠাচ্ছি, এটা থেকে একটু ফ্লো তৈরি হচ্ছে, ডিমটা ঘুরছে, আবার জলটা চলে যাচ্ছে, এখানে বিষাক্ত হওয়ার কিছু নাই। আর প্রশাসনের সাথে তারা এটা ইদানিং এর এই হ্যাচারিটা 30 বছর ধরে চলছে। বিগত 10-12 বছর আগে একটা ইস্যু হয়েছিল, তখন তাদের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সেটা ছিল তাদের জমি যখন ধান পাকবে তখন আমরা জমিটা জলটা যেন কন্ট্রোল করে রাখি। তো সেইভাবে আমরা 30 বছর এইভাবে চলছে, তাদের সাথে আমাদের কোনো ব্যাপার না। এটা একটা চাঁদা, কীর্তনের চাঁদাকে ইস্যু করে এই ঘটনার সৃষ্টিপাত। এবং এটা গতকালকে তারা এসেছিল, আমাকে একটা মোটা ধরনের চাঁদা চেয়েছে, সেটা দিতে অসমর্থ। হ্যাঁ, আমি 5,000 টাকা দিতে স্বীকৃতি হয়েছে, কিন্তু তাদের ডিমান্ড হলো 40,000 টাকা এটা কীর্তনের চাঁদা না দেওয়ার কারণে তারা এটা প্রকাশ করেছে যে এটা আগামীকালকে আমাকে এটার বহিঃপ্রকাশ ঘটাবে। তা তারই হিসাবে আজকের এই ব্যাপারটা। এখানে সমস্ত গ্রামবাসীর লোক নাই, যারা এখানে আছে ম্যাক্সিমাম তাদের জমিই নাই, যারা আসছে তাদের এখানে জমিই নেই, আশেপাশেও জমি নেই। তাছাড়া এটা এই গ্রামে যেহেতু যারা কীর্তন করছে গ্রামের লোকজন তারাই সংগ্রহ করে নিয়ে আসছে লোকজন। যে জমিটাতে কচুরি পানা হচ্ছে ম্যাক্সিমাম জমি আমাদের আছে এখানে, প্রায় 5.5 বিঘা জমি এখানে আমাদের আছে, যেটাতে আমরা জল যাতায়াতের জন্য ছেড়ে রেখেছি। না, আমি চাচ্ছি যে প্রশাসনিকভাবে এটা নিষ্পত্তি হওয়া দরকার, কারণ এটা এই ব্যাপারটাকে নিয়ে তারা আমাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। বিজনেস অ্যাসোসিয়েশনের ওখানেও এটা অবহিত করব, আমাদের মিন ভবনেও এখানে লিখিত অভিযোগ করতে যাচ্ছি। তো এটা প্রশাসনিকভাবে যেটা সুযোগ ভালো মনে করে তো এটা করবে। গ্রামবাসীর সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কোনো ধরনের বিবাদ ছিল না, নাই।
Rctv Sangbad, Raiganj.